হোমিও শিক্ষা সফর আমরা যাচ্ছি, আপনারা যাচ্ছেন তো?
নদীর মাঝখানের ভিডিও সাইটলে ফর you কেন হাসানি ভিউ আছে
পরিশেষে আমরা যাচ্ছি লক্ষ্মীপুর হোমিও চিকিৎসা ফাউন্ডেশনের অনুপ্রেরণায় Lakshmipur N Islam homeo pathology medical college. ধন্যবাদ তাদেরকে, তারা এত সুন্দর পরিবেশ।
এ মনির ভাই কি খবর? ওয়াকি হাই হামসাম। এ মনির ভাই <laughs> রিয়েলিটি I love you. হ্যাঁ হ্যাঁ এটাই বাস্তব। হ্যাঁ ঠিক আছে, বাইক দেনা বাইক দেনা
এ হচ্ছে ওনারা, ওনারা আমাদের জন্য অনেকক্ষণ কষ্ট করেছেন।
দেখেন ব্যাগে ব্যাগে উঠে গেছে।
মনির ভাই আছেন, আরও আছেন আমাদের হোমিও ডাক্তার, সবাই এখানে হোমিও ডাক্তারেরা আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এ হলো সাদাত হুজুর। হুম, আমরা আছি। আপনারা কেমন আছেন ভাইরা? অবশ্যই যারা আমার ফলোয়ার আছেন তারা অবশ্যই ফলো করে যাবেন। আর আছেন এখানে না, এ ছোট এ বসে আছে যেন মহান ব্যক্তি, মানে ভালোবাসার মানুষ, ভালোবাসার মানুষ না বলতে নয়, উনি আমাদের জন্য অনেক, আমাদের জন্য অনেকক্ষণ অনেক কষ্ট করছেন। এখানে সভাপতি সেক্রেটারি যারা আছেন তারা আমাদের জন্য অনেক কষ্ট কষ্ট করেছেন, তাদেরকে ধন্যবাদ এই সফরের জন্য। সুন্দর একটা সফর দিলেন শরীয়তপুরে, আলহামদুলিল্লাহ। আমরা চা কমলনগর টু চাঁদপুর, চাঁদপুর টু শরীয়তপুর, হ্যাঁ গেলাম ওখানে লঞ্চে। হুম, মাশাল্লাহ। এখানে উপরে আরও এক ছাদের উপরে, লঞ্চের ছাদের উপরে। হুম, এই যে জোয়াইকে দুইটি ছেলে, হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ কাঁদে এখন আমার কথা শুনে হাসি দিবে, হাসো হাসো বাবু হাসো হাসো হাসো, এই হাসি দিল। দেখছেন কত সুন্দর হাসি, খুব বাচ্চারা হাসলে সুন্দর লাগে, ঠিক আছে। আর অবশ্যই আপনারা আমাদের জন্য দোয়া করবেন সফরের জন্য, সফর যেন আল্লাহ সুন্দর করেন। আলহামদুলিল্লাহ। বছর শেষ শেষ এক একবার সফর যেতে হয়, তাহলে মনটা ক্লিয়ার থাকে। আশা করি সবাই সফর দিবেন, দুনিয়াটা দেখবেন, কোথায় যার পছন্দ যেখানে সেখানে যাবেন আশা করি। হুম, অনেক সুন্দর, বাচ্চারা অনেক সুন্দর করে হাসেন। আর সবাই কেমন আছেন আমাকে জানাবেন। শরীয়তপুরে অবশ্যই আমরা যাচ্ছি, আল্লাহ যদি নেয়। ওখানে কিছু সফর কিছু আছে, হয়তো না যালে বিশ্বাস করা যাবে না। আগে যাই পৌঁছি দেখি কি অবস্থা। এ কিং খান কি অবস্থা। হুম, বাচ্চা দুইটা অনেক কিউট। পরে সোজা চলছে অনেক সেলফি তোলা, টিকটক করা, অনেক মানুষ আছেন। আমি অদম আছি। হুম, আমার সাথে আছেন সাদাত হুজুর, ডাক্তার সাদাত হুজুর হোমিও, ডাক্তার মনসুর হুজুর হোমিও।
মনির ভাই কথা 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 কইবেন না। ও হ্যাঁ, আমরা কোনায় কোনায় নদীর মাঝখানে, নদীর মাঝখানে কেন? মনির ভাই, নদীর নদীর মাঝখানের ভিউ।
হ্যাঁ চলো চলো
সাইডে কি ফর you কেন? হ্যাঁ, কথা কয় না। ওই আমরা আসলে আলহামদুলিল্লাহ হচ্ছে আমাদের মধ্যে এম নুরাইন মাদ্রাসার প্রিন্সিপাল একজন হোমিও ডাক্তার, আর হচ্ছে আমাদের হাজিরহাট কমলনগরের বিশিষ্ট তালপট্টির হোমিও বিশিষ্ট ব্যবসায়িক হোমিও ডাক্তার ডাক্তার মনির হোসেন ভুইয়া। মনিরে হ্যাঁ, এই হচ্ছে আরেকজন আমাদের ডাক্তার হোমিও, ডাক্তার হোমিও না, ডাক্তার মঞ্জুর বোয়ালিয়ার ডাক্তার। উনি হচ্ছেন নর্মাল নর্মাল হ্যাঁ মঞ্জুর হুজুর, মঞ্জুর হুজুর। আয়া তো মাসি আজ কিংকান হোমিওর মধ্যে একটু ধারণা নিতেছি আর হোমিও হোমিও রোগী, হোমিও হোমিও রোগী।
কিছুক্ষণ মজার পরে আবার চলে আসলাম লঞ্চে। এখন আমরা নামবো লঞ্চে, লঞ্চে থেকে নেমে গেলাম। এখন শরীয়তপুর আমরা লঞ্চ ঘাট এসে পৌঁছেছি। সবাই নামছেন আস্তে আস্তে, জুমার দিন। হ্যাঁ, আমরা অবশেষে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সালামা ইনশাআল্লাহ আল্লাহ কাছে লাখ শুকরিয়া আদায় করি যে আমরা সহি সালামতে আল্লাহ আমাদেরকে নিয়ে এসেছেন। বাকিটা দেখা যাবে। এ হলো আমরা চলে আসছিলাম। অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে জুমার মসজিদ পারছে, প্রায় দুই তিন কিলোমিটার হাঁটলাম। হাঁটার পর আমরা মসজিদটা পারলাম পেলাম। মৌলভী আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু ওয়াকশন এজেন্ট অ্যাসিস্ট্যান্ট মুলফত মুলফতগঞ্জ মাদ্রাসা কমপ্লেক্সে আমরা এসে নামাজ আদায় করলাম। পরে শেষে হ্যাঁ এখানে এসে নামাজ আদায় করলাম, জুমার নামাজ। অনেক খোঁজাখুঁজি বাইরে শরীয়তপুর এই জায়গাটা, এই একটা মসজিদ দুই তিন কিলোমিটারে একটা মসজিদে পাওয়া গেল না। মাদ্রাসাগুলো আছে অনেক সুন্দর, ভিতরে অনেক বড় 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 মসজিদ এটা। এখানে মনে হয় দুই তিন এলাকা মিলে হ্যাঁ এখানে নামাজটা হয়। হুম, জুমার দিনে জুমার নামাজ না পড়লে নয়। অল্প শেষে নামাজ পড়ে বের হলাম। হ্যাঁ, জুমার দিন অনেক সুন্দর গেল আলহামদুলিল্লাহ। এ হলো মাদ্রাসার মসজিদের নাম, মাদ্রাসার নাম দেখা আছে, আপনারা দেখবেন। অবশেষে সাদা হুজুর সহ আমি বাইর হলাম।
শরীয়তপুর কিংডম পার্ক
হ্যাঁ হ্যাঁ, মডার্ন ফ্যান্টাসি কিংডম
মিনি চিড়িয়াখানা।
কই আয় কই,
আসেন আপনি আমাদের সামনে দেখা যায়, আপনারা বড় বড় দেখা যায়, আসেন, আর লাগবে না, ভিতরে চলেন।
এটা হইলো গেট কেন?
শেষে পরিশেষে আমরা চিড়িয়াখানার গেটে এসে পৌঁছলাম, ভিতরে এসে পৌঁছে গেছি। অবশেষে ভিতরের অংশগুলা, হ্যাঁ, এ হলো মডার্ন ফ্যান্টাসি কিংডম, হ্যাঁ, কিংডম ও মিনি চিড়িয়াখানা, এটার ভিতরের অংশ আমরা ঢুকে ফেললাম। আমাদের আছে সাদা হুজুর। হ্যাঁ, এখানে প্রাকৃতিক অনেক সুন্দর ফুল টুল আছে। এখানে আমাদের প্যাথোলজি যে এটা আছে, হোমিও প্যাথোলজির একটা রুম আছে, কক্ষ আছে, ওখানে আমরা পরে সফর দেবো, এ দেখবো, আমরা দেখাবো ইনশাল্লাহ, চেষ্টা করব দেখানোর জন্য। এখন আমরা এখানে অপেক্ষায় আছি, আমাদের সাথে আরও কিছু লোকজন আছে। আমরা প্রায় ধরেন না গেলাম প্রায় দুই আড়াইশো লোক, তিনশো লোকের মতন একটা লঞ্চ আমরা রিজার্ভ করে গেলাম। অবশ্যই যারা আমার লাইভটা ইয়েটা দেখছেন, ভিডিওটা দেখছেন, অবশ্যই শেয়ার করবেন আশা করি। আর ফেসবুক পেজরে বলবো একটু আমার এটা ফরিয়ের মধ্যে নেওয়ার জন্য, চিড়িয়াখানাগুলো যেন আমাদের কই জায়গাটা যেন অনেক সুন্দর হয়। হ্যাঁ, মডার্ন ফ্যান্টাসি কিংডম অ্যান্ড মিনি চিড়িয়াখানা, ওখানে আমরা আছি। এই এখানে পুলিশ আছে দুইজন পাহারায়। I mean এখানে এটার মালিক যে, তার লগে আমরা একবার পরিচয় হইলাম। হ্যাঁ, এখন হব আবারও। হুম, এখন আমরা ভিতরে ঢুকে যাব। এগুলো ভিতরের অংশ, এই আস্তে আস্তে সৌন্দর্য শুধু বাড়বে, সৌন্দর্য শুধু বাড়বে। হ্যাঁ, সাদা তো জলদি জলদি যায়।
কিংডম কিংডম
আঙ্গারো ডাঙ্গারো লয়েন বুঝছেন। মানসুর হুজুর আপনার লইতাম না লইয়াম কালারে দেখছেন নি, ব্যাঙে বরবিন লই বসে রয়েছেন। হ্যাঁ, আচ্ছা যাচ্ছে, যাইতেছি সাদা হুজুর বহুত জলদি। হুম, দেখবেন মা দেখা যাচ্ছে গরু, গরুরে ঠেলতেছে, লোদের মধ্যে আটকে গেছে গরু। এখন গরুরে আমি সহ ঠেলবো, চাকা, গরুর চাকা। হ্যাঁ, গরুর চাকাকে আমি ঠেলবো। সাদাত হুজুর সৌন্দর্য দেখতেছেন। হ্যাঁ, এখন আমি যাব, যাই একটু চেষ্টা করব ওঠানোর জন্য, আমার দ্বারা সম্ভব কিনা দেখা যাবে। হ্যাঁ, এই তো আমি গেলাম, এই দেখছেন। হ্যাঁ, আরেকটা একটু সামনে গেলে ভালো হতো। হ্যাঁ, তারারও চেষ্টা করলাম। মানে আমি এখান দিয়ে দেখছিলাম কোন দিয়ে ঢুকুন যায় কিনা, কিন্তু জায়গা দেখতেছি না ঢুকানোর জন্য। হ্যাঁ, বুঝছেন নি?
হ্যাঁ উঠে দেন, উঠে দেন। এই আহ
অবশেষে চলছে সৌন্দর্য, সৌন্দর্য আরো সুন্দর আছে। হুম, সামনে আরো সুন্দর। সাদাত ভাই আপনি যান, আপনার দেখাতে দেখানো যাচ্ছে না। হুম, চলে গেছিলাম এবার আরো ভিতরে। হ্যাঁ, বাঘ, ভাল্লুক, বাঘ, হুম, সিংহ, হুম আছে এখানে।
ওয়াও, সেই আমাদের কিং শরীয়তপুর নড়িয়া ফ্যান্টা মডার্ন ফ্যান্টাসি পার্ক, এখন আমাদের কিংকে দেখা যাচ্ছে।
হুম, রাতভর কি অনুভূতি লাগছে? হুম, ক্যাকড়া। হুম, শেষে আলহামদুলিল্লাহ আমরা যাওয়ার পথে আবারও দেখতেছি সুন্দরগুলা, অনেক সুন্দর। আর চিড়িয়াখানাটা অনেক সুন্দর, মিনি কক্সবাজারের মতনই। হুম, সৌন্দর্য আরো বাকি ভাই, আপনারা অপেক্ষা করুন, আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেছেন, উপভোগ করুন প্লিজ, দয়া করে একটু আপনাদের একটু সময় একটু বেশি নেব, হ্যাঁ সময় একটু বেশি নেব, আপনারা একটু দেখতে থাকেন ভিডিওগুলা। এটা হচ্ছে এখানে নৌকা টোকা আছে খোলা হয়। হ্যাঁ, সাদাত ভাই যাচ্ছেন। সাদাত ভাই আরে খাইয়া লাগবে তো এটা আপনারে, আরে তো আজা আলাইম। আরে হাত কাড়িয়ে লাইব, হাত খাইয়া লাইব, হাত খাইয়া লাইব তো। হুম, আচ্ছা, পরিশেষে অলি অলি এখানে অলি গাছ একটা পাওয়া গেছে, অলি, এটা ওষুধি গাছ। হ্যাঁ, এটা ওষুধি গাছ দেখা যায়। অবশেষে এগুলো তো আমার উড়াই লই যাবো। সাদাত ভাই আমার ধরিয়েন, আমাকে ধরিয়েন ভাইয়া। এর বাবা রে, এক একটা চাও, হুম, কি অবস্থা করে রাখছে। হুম, পরিশেষে এসে গেলাম। সৌন্দর্যগুলা এর এদিকে ক্লিয়ার দেখা যাচ্ছে না ভিডিওগুলা, সূর্য তো ওইদিকে থেকে ওইদিকে ক্রাশ করলে সুন্দর হবে। হ্যাঁ, এই হলো অবস্থান আমাদের মডার্ন ফ্যান্টাসি কিংডম মিনি চিড়িয়াখানার অবস্থান। মনির ভাই এসে পৌঁছেছেন। মনির ভাই মনে করছে ছবি উঠাইব। হ্যাঁ, আমরা তো ভিডিওর মধ্যে আছি, ভিডিও চলবেই। হুম, থামাথামি না, একটু প্লিজ সবাই সময় করে একটু দেখবেন। হ্যাঁ, এটা হচ্ছে লরেন্স বাজারের হোমিও ডাক্তার। হুম, সুন্দর, অনেক সুন্দর, দেখানোর সুন্দর, শুধু মন জোড়ায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ সময় দিয়েছেন, হায়াত দিয়েছেন দেখার জন্য, আল্লাহর কাছে লাখ শুক্রিয়া। হ্যাঁ, এখানে আরও ডাক্তাররা আছে, ওরা ওরা ফ্যামিলি নিয়ে আসছে তো, ওরা এমনি এমনি বিজি আছে। সাদাত হুজুর আপনারা উড়াই নিব, উড়াই লই যাইব তো। আহারে ভাই, তাই হ্যাঁ মানসুর হুজুর আপনারা দাঁড়ান, আপনারা লই ঘোরাফেরার মধ্যে আছি আজকে, অনেক মজাই হবে। আশা করি যারা এই ভিডিওটা দেখছেন হয়তো আপনাদের একটু সুন্দর লাগবে না, তারপর সুন্দর দেওয়ার জন্য চেষ্টা করতেছি। সাদাত হুজুর ওরে লেজ বাহিনী হয়েছেন, লেজরে লাড়া দিলে তো আপনার চলে যাবেন একদম আপনাকে হরবাই দিয়ে। হ্যাঁ মানুষের হুজুর ধরেন আপনার মোবাইল ধরেন, আই যাই আই যাই একখানা ওইখানে বই। আচ্ছা আর এক কোনায় লই যায়। হুম দেখেন আচ্ছা যাইতেছি বাইরে, কি অবস্থা হইবে আল্লাহ জানে। একটা লাড়া দিলে তো আমি শেষ। আহ কি শান্তি, কি মজা, আহ সেই বাতাস। হ্যাঁ ঠিক আছে। কি সাদাত ভাই এটা তো উঠবেন নি? উড়ে যান নইলে। আবারও চলে আসলাম এখানে। বাবা সাপ, সাপ বিশাল বড় একটা সাপ। হ্যাঁ ছাড়ার অবস্থা দেখছেন নি? এই দেখছেন কি অবস্থা এটার, বাবা রে বাবা। আরে সাদাত ভাই হাত দিয়ে না, বিষ ঢুকি যাইব তো, বিষ আনা যাইব হাতে দি, বুঝে না, নতুন নতুন। হ্যাঁ এতে বুঝে না। আরে ভাই কি করি তুই শেষে, দেখছেন নি অবস্থা? দেখছেন নি দাঁত তাঁত জিলবা কি বিষ কমে যাইবে, আল্লাহ ভালো জানে। আচ্ছা যাই হোক, পরে চলার অবস্থায় এখানে আরেকটা আছে। মানে এখানকার ভিডিও সাইটলে আমার মনে হয় ফরিয়েতে অবশ্যই ঢুকবে। অবশ্যই এখানে ভিডিওটা গুলো অনেক সুন্দর ভিডিও। হুম মঞ্জুর ভাই সাবধান সাবধান, ফের সামনে মহিলা টহিলা আছে। হুম ওরাক থাকেন। হ্যাঁ কি আর পিছনে কি এটা কি কই কি দেয়া যা সাদা হুজুর আপনার পিছনে কি আছে, কি আছে আমি এখানে চাইতে হইব তো, আমি ঘুরি লই চাই কই। ও আর এন্দি নিয়ে আসে তো মোবাইল কান ধরছে সাদাত ভাই। সাদাত ভাই ভিডিওটা আমি দেখান না, আপনার তো আসলে বোঝেন টোজেন না কুছ। এই আঙুলে ইশা দিলে তো আমি দেবেন বস, এটা দিলে আর সুন্দর দেখা যায়। হ্যাঁ বোঝে না। ও মায়ের কোলে শিশুর ডাক, আরে ময়ূর তো, আরে বাইরে কোলে লয়েন না, আমি আগে দিব গা ভাই। হ্যাঁ মনসুর ভাইয়ের মন খারাপ মনে বই কি কইছে কে আল্লাহ ভালো জানে। পরিশেষে আমরা আছি খানার প্যান্ডেলে, খানার প্যান্ডেলে এখন অবস্থান। আহ খানার কি গ্রান সিরাজ ভাই, আঙ্গ সিরাজ ভাই বটতলি ভাই গেরান হাইলে এতে হাইলে এতে ডিক্সি চকাই লাইতো, বুঝছেন নি এই অবস্থা। যাই হোক চলে আইলাম খানা দানা শেষে, আবার ঘোরাঘুরি ঘোরাঘুরি চলে আইছি, বুঝছেন নি। একখানা নোয়াখালীর বাসা মাঝে মাঝে মারি, আপনারা বুঝি লইন, বুঝছেন নি ভাই। এলাম আই অদম আর তো উড়াইতে পারে না, তারা ক্যামেরাম্যান দুইজন লই গেছে, এতে না দুইজনের একজনও হারে না, তারা হে আর মতন এলা বলা হইব হয়েছে, এরই অবস্থা। হুম সুন্দর সুন্দর প্রকৃতি সুন্দর সাদাত ভাই। হুম চলেন চলেন সামনে চলেন, আরো দেখার ভাই আছে, ওষুধি গাছ আছে সামনে, ওষুধি গাছ খাইতে হইব। হুম ওইটা আরো দেয়া যায়, মা আরো উঠে দেন লাগে, আর নিজের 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 ছবি নিজে উঠান লাগে। আর কথাও কি বোঝেন না? এই আরে ভাই, পার্কটা অনেক মজার, সুন্দর ওয়েদার। এই হলো বাসবমন অবস্থায়, মানে এই ফট আছে না, ড্রাম ড্রাম ড্রামের উপরে ব্রিজ এরা করছে, দেখছেন কত সুন্দর। সাদাত ভাই কয় ইয়েন একখানা বই এম জিরে এম চাই কি অবস্থা, নাকি মজা তো লাগে, স্প্রিং করে, শুধু স্প্রিং করে। হ্যাঁ মজা লাগে না? মজা তো লাগে। হ্যাঁ অনেক সুন্দর পানির উপরে ওই বড় বড় ড্রাম ওগুলো আছে না, মানুষে হানিল বা চাইল, এই বড় ড্রাম এগুন দিয়ে তারা ব্রিজ বানাইছে পুকুরের মাঝখানে, কত সুন্দর করে বানাইছে দেখছেন নি? উপরে কাঠ বিছিয়ে দিছে আর কাঠ। হুম এরে সুন্দর চলবো আজকেও। আরে বাইরে কি অবস্থা, আর হলাম এখন লইয়া আইলে মনে হয় তারা বালা করে চাইতে একটু। যাক ইনশাল্লাহ আমরা যাব আগামী তেরো তারিখে, তেরোই ফেব্রুয়ারি আমরা যাচ্ছি কুমিল্লা মেড ইন প্যারাডাইসে, ম্যাজিক প্যারাডাইসে। হ্যাঁ ওইদিকেও যাবো ইনশাল্লাহ। হ্যাঁ দেখছেন কলা গাছও আছে, মানে ওষুধি গাছের পাশাপাশি কলা গাছও আছে, এদিকে আছে। আমরা ওষুধি গাছের লগে পরিচয় আরো কিছুক্ষণ ঘোরা ঘুরে ঘোরা ফেরার পরে ওষুধি গাছের লগে পরিচিত হতে হবে। বুঝলেন সাদাত ভাই কি আনেন, আমরা কাঠ লই আইন কেন? ও আবার একটা সুবিধা আছে আমাদের লক্ষ্মীপুর হোমিও চিকিৎসা ফাউন্ড ফাউন্ডেশন অনুপ্রেরণায়, হ্যাঁ ফাউন্ডেশন অনুপ্রেরণায়।
ওয়াহ, হুম, দে হাত দেন, দে হাত দেন।
পরিশেষে আমরা চায়না সফরে ঢুকতেছি, চায়না প্যারাডাইসের চায়না চায়না ঢুকতেছি। এই হলো ব্যাংক, এই হলো চায়নার মালিক। হ্যাঁ আমরা চায়নার ভিতরে ঢুকে গেছি অলরেডি। এটা হচ্ছে চায়নার মজলিস, এ মানে বসার খানা, বসাখানা মজলিসে। হ্যাঁ এখানে চাইনিজেরা আসে বসে। এখন আমরা চাইনিজ হয়ে গেছি। মাঝে মাঝে ইচিং পচিং চাং টুং চাং এগুলা কথা বলি, মানুষে হাসে আমাকে নিয়ে। আসলে এটা কি, আসলে আমি নিজেই বুঝি না আমি কি বলি। <laughs> এই হলো অবস্থা নারী। আমরা আরো ভিতরে এখন ঢুকবো, এখানে জিরাচ্ছি, ওদিকের থেকে আসছি তো অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে এখন বসলাম, বসে দেখতেছি চারিদিকের কি অবস্থা। হ্যাঁ যেতে যেতে আমরা তো অবশ্যই যাব, অবশ্যই এই আস্তে আস্তে ঢুকতেছি। সাদাত হুজুরকে পাড়ায় দিতেছি। ডাক্তার সাদাত দেখছেন নি? এই হলো, এই হলো আরো দেয়া যা, এই হলো চাইনিজ, চাইনিজের কিছু চিত্র এখানে ধরে রাখা হয়েছে। এখন আমরা এখানে ভিতরে ঢুকে গেছি। হ্যাঁ এখন আস্তে আস্তে সুন্দরগুলো এখন চাইনিজ ভাষা চলবে। হ্যাঁ যাইতেছি, এই দেখছেন ভিতরে চাইনিজ, সব চাইনিজের একটু কিছু নমুনা ধরে রাখছে আর এখানে কিছু সৌন্দর্য লাগছে। এই বেগ গিয়ে আমরা ঘুরে যাই, এখান থেকে যা আছে এখান থেকে আস্তে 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 হাঁটতে হাঁটতে আমরা ঢুকে যাবো। এখানে আসলে অবশ্যই এগুলা দেখবেন, এগুলো দেখলে ফোলাফাইন নিয়ে আসবেন, ছাত্রছাত্রীকে নিয়ে আসবেন, অবশ্যই মন ফ্রেশ থাকবে, ভালো থাকবে। হ্যাঁ ক্লিয়ার দেখছেন? হ্যাঁ সাদা হুজুর আমার লন, আমার লন, সাদা হুজুরের লন, মনসুর হুজুর ভিডিও সুন্দর করে করেন। হুম হুম <laughs> ওইদিকে দেখান। <laughs> ঠিক আছে, শুক্রিয়া মনসুর হুজুর, হ্যাঁ অনেক ধন্যবাদ আপনাকেও। আপনাকে তো উঠাবে, আপনাকে দরকার আছে না। হ্যাঁ
আহ
হুম
মনসুর হুজুর,
অবশেষে মনসুর হুজুরও পাগল হয়ে গেছে ছবি উঠানোর জন্য।
ই হুজুর কয়ো?
আপনার শুধু ভিডিও করেন, ছবি উঠান না, এই হইলো অবস্থা।
হ্যাঁ রোহিত
এখান থেকে আরো সুন্দর দেখা যায়। অবশ্যই যারা প্লিজ একটু দেখবেন। আরে আর কি বলবো, হুম কিছুক্ষণ পরে একটু গান হবে, এখানে গান হবে, আমি যাই এখানে ডান্স করব।
বিয়ে করে না সোজা ওইদিকে লো, ওইদিকে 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 এতে লইতেছে, সবটাই লইতেছে। আচ্ছা
হুম এখানে ওই ফোলাফাইনেরা আছে তো, ওখানে যায় একটু ডান্স ফান্স করবে। হুম সাদাত ভাই একটু আপনি ময়ূর টয়ূর দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সাদাত ভাই, সাদাত ভাই তো আজ বাইরে লই যাব। হুম আচ্ছা, একটু পরে গান চলবে, এই গান চলা শুরু।
হ্যাঁ এই পচ্ছা বাবাজি হ্যাঁ হ্যাঁ
যান যান যান, ড্যান্স দেন।
হ্যাঁ বাজা বাজা
বাজা
ইচিং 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 গোয়া
কেউ যেন দেখে না তোমায় আড়াল দিয়া বয়ো, তুমি আড়াল দিয়া বয়ো। পাড়া পড়শি গালি দিলে, পাড়া পড়শি গালি দিলে, পাড়া পড়শি গালি দিলে গান গাইয়া বোঝাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও, গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
মজালা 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 এলা
ভাই ধন্যবাদ।
কোকিলা রে।
আরে ও কোকিলা রে, ছাড়িয়া তুমি বৃন্দাবনে যাইও, তুমি বৃন্দাবনে যাইও কোকিলা
একটা মাতাল গান দিচ্ছে, এটা চাইলে
পরিশেষে আমরা সবাই বের হয়ে গেলাম। বাইরের একটা দৃশ্য শুটিং না দিলে নয়, গেলাম,
এবার আর নাই আমি আর নাই
করলাম, আমরা বাইরে হয়ে যাব।
যা।
সাদ ভাই কি অবস্থা এখানে?
এদিকে আঙুল দেওয়ালে
আহ দেখেন সিরামিক এগুলা দেখান সুন্দর মতন।
ও
গেট।
জি, আঙ্গ গোলাম মুস্তফা স্যার আমাদের সামনে আছে, কোনো হোমিও রোগী ওনার কাছে কঠিন
কিচ্ছু বয়স কিচ্ছু আইতে না, সব বয়স কাটা হইব।
অবশ্যই যদি ভিডিওগুলো ভালো হয় অবশ্যই সবাই কমেন্ট।
এখানে আছে চায়নার বিঙ্কুর কাপুচি কুপা ছিপু চিয়া
কি কাপড় এটা কি দাম আসছে?
ওর মুরগি কি ইয়ে কোন দিয়ে হলা দিস.
এক কথায় ভাই, আপনাদেরকে বিশ্বাস করা যাবে না, শরীয়তপুরের শরীয়তপুরের মিষ্টি এত সুস্বাদু, এত মজা, আপনারা না খাইলে বুঝতে পারবেন না। আমরা খেয়েছি, আমরা জানি ওই সেই স্বাদ। ও।